আসসালামু আলাইকুম আমি জান্নাতুল মা আমি একটি কবিতা বলবো কবিতাটির নাম একুশের কবিতা লিখেছেন আল মাহমুদ ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা ওয়াক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে সেই লহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল দে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়া ফুলের বর্ণা বিষাদ গীতি গাইছে পথে তিতু মিলেন কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধ শ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণ চুড়ায়। ঝাঁপ দিলো যে অগ্নি ফেব্রুয়ারির শুকের বসন তার ওই ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে বাই বাই ফ্রেন্ডস